জুলাই গণ অভ্যুত্থানে আহত জুলাই যোদ্ধাদের সেবায় নিয়োজিত স্বাস্থ্যকর্মীদের অবদানকে স্মরণ করতে আজ Bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আয়োজন করা হয় জুলাই পুনর্জাগরণ 2025 অনুষ্ঠানের। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় এই অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য প্রদান করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। তিনি বলেন, জুলাই যোদ্ধাদের চিকিৎসা সেবা ব্যাহত করতে উঠে পড়ে লেগেছিল ফ্যাসিস্ট সরকার, কিন্তু কিছু মানবিক চিকিৎসক ও নার্সদের সহযোগিতায় বেঁচে গেছে অনেক প্রাণ, যা তাদের চিরস্মরণীয় করে রাখবে। অনুষ্ঠানে জুলাই যোদ্ধাদের স্মরণে চলচ্চিত্র প্রদর্শনী সহ রক্তদান কর্মসূচিরও আয়োজন করা হয়। শরীফুল ইসলামের রিপোর্ট।
Bangladesh এর স্বাস্থ্যকর্মীদের অবদানকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি।
ডক্টরস ও হেলথ ওয়ার্কার্স দিবস উপলক্ষে জুলাই পুনর্জাগরণ 2025 শীর্ষক এক অনুষ্ঠানের আয়োজন করা হয় Bangladesh মেডিকেল বিশ্ববিদ্যালয়ের আবু সাইদ কনভেনশন সেন্টারে। স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় এই অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে আহত জুলাই যোদ্ধাদের সেবায় নিয়োজিত স্বাস্থ্যকর্মীদের অবদানের কথা তুলে ধরা হয়। অনুষ্ঠানের শুরুতে ভার্চুয়ালি যুক্ত হয়ে এক বাণীতে প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস বলেন, জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমেই সূচিত হয়েছে এক নতুন Bangladesh. নতুন Bangladesh বিনির্মাণে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
ফ্যাসিস্ট সরকার শুধু এদেশের ছাত্র শ্রমিক জনতার বুকে গুলি চালিয়ে থেমে থাকেনি, তারা সর্বোচ্চ চেষ্টা করেছে যেন কেউ হাসপাতালে চিকিৎসা না পায়। জুলাই আমাদের চিকিৎসক যোদ্ধাদের গল্প কোনো যুদ্ধক্ষেত্রের ডাক্তারদের গল্পকেও হার মানায়। রাস্তায় ছাত্রদের পিটিয়ে রক্তাক্ত করে মেডিকেলে ঢুকেও তাদের উপর হামলা হয়েছিল। ডাক্তার নার্সদের হুমকি ধামকি, নানা রকমের বাধা দেওয়া হয়েছিল। শত শত ছেলে মেয়ে অন্ধত্ব বরণ করেছে, কারণ তারা সঠিক সময়ে চিকিৎসা পায়নি। নির্দেশ ছিল আন্দোলনে আহত কাউকে হাসপাতালে চিকিৎসা দেওয়া যাবে না। আপনারা পেছনের গেট দিয়ে আহতদের গোপনে চিকিৎসা দিয়েছে। হাসপাতালে হাসপাতালে গ্রেফতার অভিযান চালানো হয়েছিল। সিসিটিভি ফুটেজ, রেজিস্ট্রার খাতা নিয়ে যাওয়া হচ্ছিল। ডাক্তার নার্সরা সে সময় নিজেদের জীবন বিপন্ন করে জুলাই যোদ্ধাদের চিকিৎসায় নিজেদের সর্বোচ্চ দিয়েছিলেন। তারা রোগীর কোনো তথ্য নথিভুক্ত পর্যন্ত রাখেন নাই, কারণ এইসব নথির সূত্র ধরে আহতদের গ্রেপ্তার করা হচ্ছিল। বিনামূল্যে দিনরাত গুলিবিদ্ধ আন্দোলনকারীদের জীবন বাঁচাতে আপনারা সর্বোচ্চ ঝুঁকি দিয়ে চিকিৎসা দিয়েছেন। দুই চিকিৎসক বোনকে আমরা দেখেছি নিজ উদ্যোগে গ্যারেজের মধ্যে অস্থায়ী ক্লিনিক তৈরি করে চিকিৎসা দিয়েছেন। অনেকে নিজেদের ঘরের মধ্যে অস্থায়ী ক্লিনিক তৈরি করে চিকিৎসা দিয়েছেন।
আপনারা নিজেরা ঝুঁকির মধ্যে ছিলেন, আপনাদের পরিবার ঝুঁকির মধ্যে ছিল, তবু পাহাড়সম বাধা পার করে আপনারা মানুষের জীবন বাঁচাতে এগিয়ে এসেছিলেন।
জুলাই পুনর্জাগরণের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। স্বাস্থ্য উপদেষ্টা তার বক্তব্যে বলেন, জুলাই অভ্যুত্থানে মানুষের আত্মত্যাগ চিরস্মরণীয় হয়ে থাকবে। নির্মম এই হত্যাকাণ্ড যেন আর না ঘটে সে বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। জুলাই আন্দোলনে আহতদের চিকিৎসকরা যেভাবে সহযোগিতা করেছেন তা চিরস্মরণীয় হয়ে থাকবে।
আমাদের জীবন থেকে, আমাদের সন্তানদের জীবন থেকে এইরকম আর যেন কোনো বিভীষিকা কখনোই নেমে না আসে। শুধু আমাদের নয়, সারা পৃথিবীতে শান্তি আসুক, সারা পৃথিবীতে একটু সুবাতাস বয়ে যাক। এত কষ্ট আর নেওয়া যায় না। অনেকেই ট্রমার মধ্যেই আছে। আমাদের যারা এখনো আহত হয়ে হাসপাতালে আছেন, নিজের বাড়িতে আছেন, তারা নানান মানসিক ট্রমার মধ্যে আছেন। আমাদের ডাক্তাররা, আমাদের নার্সরা, আমাদের টেকনোলজিস্টরা যতদিন হাসপাতালে ছিলেন তারা তাদের চিকিৎসা দিয়েছেন। মন্ত্রণালয়ের পক্ষ থেকে যতটুকু, সব মন্ত্রণালয় মিলে যতটুকু পারা গেছে আমরা চেষ্টা করেছি। কিন্তু যিনি হারিয়ে গেছেন তার পিতামাতা বোঝেন, তার পরিবার বোঝেন। আমরা কিছুটা হয়তো অনুধাবন করতে পারি, কিন্তু তার সম্মুখ নয়।
অনুষ্ঠানে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার, মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সায়েদুর রহমান, স্বাস্থ্য শিক্ষা বিভাগের সচিব ডাক্তার সারোয়ার বারী, বিএমইউ ভিসি অধ্যাপক ডাক্তার শাহিনুল আলম সহ ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
৫ আগস্টে শেখ হাসিনার সরকারের পতনের পর
পরে স্মরণ অনুষ্ঠানে No treatment no dead body শীর্ষক চলচ্চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়। চলচ্চিত্রটিতে জুলাই যোদ্ধাদের চিকিৎসা না দিতে স্বৈরাচারী হাসিনা সরকারের নির্দেশের কথাও উঠে আসে। পাশাপাশি জুলাই অভ্যুত্থানে নির্মমতা ও বর্বরতার চিত্রও ফুটে ওঠে।
সাধারণ মানুষও ততই বিক্ষুব্ধ হতে থাকে।
সবশেষে জুলাই যোদ্ধাদের স্মরণে রক্তদান কর্মসূচির উদ্বোধন করেন স্বাস্থ্য উপদেষ্টা। Shariful Islam, BTV news, Dhaka.